বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে পাঁচ সিটের দুটি সেনা কল্যাণ মডেলের মিশুক নিয়ে আসলাম। অনেক ভাই পাঁচ সিটের সেনা কল্যাণ মডেল মিশুক চান, তাদের জন্য আজকে চায়না মিশুক পাঁচ সিটের এই গাড়িগুলো, দুটো গাড়ি ভিডিও করব। গাড়িগুলো এখন দেখাচ্ছি, আপনারা দেখেন। সম্পূর্ণ গাড়ি দেখানোর পরে বিস্তারিত বর্ণনা থাকবে গাড়ির ভিডিওর শেষে, আপনারা দেখতে থাকেন গাড়িগুলো। অরিজিনাল চায়না বডি, নীল colour, Mondal traders, Mondal traders original একটি গাড়ি, দেখতেই পারতেছেন মন্ডল ট্রেডার্সের অরিজিনাল গাড়ি, একদম clear, original showroom body, China, China body, এগুলো কিন্তু বাংলা বডি না। এখানে আছে চারটি করে ইজি বাইক ব্যাটারি। গাড়িগুলো চলবে একশো থেকে একশো দশ বিশ কিলোর ভিতরে। চেক প্লেট একদম ক্লিয়ার, সামনের সিট, সামনের চেক প্লেট, সামনের শু, সেনা কল্যাণ শু, বড় শু আছে। চারটি ব্যাটারি, এখানে আছে তিনটি, সামনে আছে আরো একটি, টোটালি চারটি ব্যাটারি, ইজি বাইক, চারটি ইজি বাইক ব্যাটারি সহ গাড়িটির দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি আমরা। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে আরেকটি গাড়ি দেখাবো, পাঁচ সিটেরই মিশুক। আরেকটি পাঁচ সিটের চায়না মিশুক দেখাচ্ছি। দুইটা মিশুকের উপরে আজকে ভিডিও হচ্ছে। যারা চায়না মিশুক চাচ্ছেন আমার কাছে সেনা কল্যাণ মডেলের, তাদের জন্য এই ভিডিওগুলো। অরিজিনালি চায়না মিশুক, একদম ক্লিয়ার, কোথাও জ্বালাই জঙ্কার ভাঙ্গা নাই। আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন কতটা ক্লিয়ার গাড়িগুলো। পিছনে পর্দার সিস্টেম, সাইডটা অন্ধকার, এই সাইড দিয়ে দেখাচ্ছি। এখানেও আছে চারটি ইজি বাইক ব্যাটারি। এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
সেনা কল্যাণ গাড়ি, চারটি ইজি বাইক ব্যাটারি, বড় ব্যাটারি, চারটি ইজি বাইক বড় ব্যাটারি গাড়িটি। এটি হলো সামনের সিট, চেক প্লেট, সামনের লাইন, হরেন, বাতি সব কিছু কিন্তু ক্লিয়ার, ইন্ডিকেটর সব চলছে। সামনে আছে আরও একটি ব্যাটারি, সেটের ব্যাটারি। গাড়িটি ধোয়া মোছা হয় নাই কারণে একটু ময়লা দেখা যাচ্ছে। গাড়িটি যখন আমরা ধুবো, চাকাটা কিন্তু একদম নতুন। গাড়িটা যখন আমরা ধুবো, পরিষ্কার করব, তখন কিন্তু আরও অনেকটা ক্লিয়ার লাগবে, আপনার পছন্দ হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে আরও অনেক সেনা কল্যাণ বড় গাড়িগুলো আছে, সেনা কল্যাণ বড় গাড়ি আছে। এখানে দুইটা মিশুক নিয়ে আজকে ভিডিও করলাম। যারা এরকম গাড়ি পেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথেই থাকেন। চ্যানেলটিকে আপনারা একটু এগিয়ে নিয়ে যান। আপনাদের ভালোবাসা ও দোয়ায় অনেক আমি এগিয়ে যা আমার চ্যানেল এগিয়ে গেছে। আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক গাড়িও আমি বিক্রি করতে পারছি ইতিমধ্যে। আমিও চাই আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে একটি ভালো কর্মের ব্যবস্থা করে দেখ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।